জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, হরে কৃষ্ণ। সকলকে নমস্কার, সকলকে প্রণাম। রাধে রাধে, রাধে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, রাধে রাধে, রাধে রাধে। বলো সকলে কেমন আছে বলো। রাধে রাধে সকলকে, রাধে রাধে, হরে কৃষ্ণ। সকলকে রাধে রাধে, সকলকে রাধে রাধে, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে, সকলকে রাধে রাধে, রাধে রাধে, হরে কৃষ্ণ, জয় নিতাই, রাধে রাধে, হরে কৃষ্ণ। দিদি ভাইকে রাধে রাধে, খুব সুন্দর লাগছে, রাধে রাধে, হরে কৃষ্ণ, খুব সুন্দর লাগছে দিদি ভাই সোনাকে, রাধে রাধে, হরে কৃষ্ণ। বলো কেমন আছো বলো।
রাধে রাধে সকলকে, রাধে রাধে, হরে কৃষ্ণ, জয় নিতাই। রাধে রাধে সকলকে, রাধে রাধে। কেমন আছো বলো সকলে? হরে কৃষ্ণ, জয় নিতাই, রাধে শ্যাম। সকলে কেমন আছো একটু কমেন্টে জানাও। রাধে রাধে সকলকে, রাধে রাধে। বলো সকলে কেমন আছো বলো, একটু কমেন্টে জানাও। রাধে রাধে সকলকে, রাধে রাধে সকলকে, রাধে রাধে, হরে কৃষ্ণ, জয় নিতাই। রাধে রাধে সকলকে, রাধে রাধে, হরে কৃষ্ণ। কেমন লাগছে গোপুসোনাকে বলো? এ দেখো আমার তিন সোনায় বসে আছে, তিন সোনাকে দর্শন করে নাও। রাধে রাধে, হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, হরে কৃষ্ণ। দিদিভাইকে হরে কৃষ্ণ। কেমন আছো বলো দিদিভাই, কেমন আছো? সেবা করেছো? দুপুরে সেবা হয়েছে? রাধে রাধে, রাধে রাধে, হরে কৃষ্ণ। রাধে রাধে সকলকে, রাধে রাধে, হরে কৃষ্ণ, জয় নিতাই, রাধে শ্যাম, রাধে রাধে। রাধে রাধে, হরে কৃষ্ণ, জয় নিতাই। কেমন আছো সকলে জানাও। আর কি কোথা থেকে দেখছো লাইভটা একটু জয়েন হও, একটু জয়েন হও, একটু রাধে রাধে কমেন্ট করো, গোবিন্দের নাম স্মরণ করো।
আমার সোনাদেরকে দর্শন করো। রাধে রাধে। হরে কৃষ্ণ, দর্শন করো। জয় নিতাই। রাধে রাধে সকলকে, রাধে রাধে, হরে কৃষ্ণ সকলকে রাধে রাধে। কেমন আছেন সকলে একটু কমেন্টে জানান। রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে, হরে কৃষ্ণ, হরে হরে কৃষ্ণ, রাধে রাধে, হরি হরি বল, রাধে রাধে। কেমন আছেন সকলে কমেন্টে জানান। সকলে কমেন্ট করুন, কমেন্ট করুন। রাধে রাধে, রাধে রাধে, হরে কৃষ্ণ, জয় নিতাই, রাধে শ্যাম। রাধে রাধে সকলকে রাধে রাধে। কমেন্ট করুন বন্ধুরা, কমেন্ট করুন। হরে কৃষ্ণ। শুভ দুপুর সকলকে, শুভ দুপুর। দুপুরবেলা সেবা করেছেন সকলে? সেবা করেছেন? কে কে প্রসাদ পেয়েছেন বলুন। রাধে রাধে সকলকে, রাধে রাধে। কে কে প্রসাদ পেয়েছেন বলুন। হরে কৃষ্ণ। রাধে রাধে সকলকে, রাধে রাধে। কমেন্ট করতে থাকুন, একটু কমেন্ট করুন। রাধে রাধে সকলকে, রাধে রাধে। রাধে রাধে সকলকে, রাধে রাধে, হরে কৃষ্ণ, রাধে রাধে। হ্যাঁ, সকলকে রাধে রাধে। ট্রেনে আওয়াজ শোনা যাচ্ছে। রাধে রাধে। তুমি কোথা থেকে বলছো? রাধে রাধে, তোমাকেও রাধে রাধে, হরে কৃষ্ণ। বলো কোথা থেকে বলছো বলো, এ কমেন্ট করো। হরে কৃষ্ণ, রাধে রাধে। হ্যাঁ রাধে রাধে, তোমাকেও রাধে রাধে। জয় নিতাই, জয় গৌর। রাধে রাধে, হরে কৃষ্ণ, রাধে রাধে।
রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, হরে কৃষ্ণ, হরি হরি বল, রাধে রাধে। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। রাধে রাধে। যে যে লাইভটা দেখছেন একটু কমেন্ট করুন, রাধে রাধে কমেন্ট করুন, রাধে রাধে একটু কমেন্ট করুন, রাধে রাধে, হরে কৃষ্ণ, রাধে রাধে, সকলকে রাধে রাধে। কমেন্ট করতে থাকুন, রাধে রাধে, রাধে কৃষ্ণ কমেন্ট করতে থাকো, রাধে রাধে, হরে কৃষ্ণ। বলো কেমন আছো সকলে, কেমন আছো বলো, সকলে কেমন আছো বলো। রাধে রাধে, সকলকে রাধে রাধে, হরে কৃষ্ণ, রাধে রাধে, সকলকে রাধে রাধে। কেমন আছো সকলে একটু কমেন্ট করো, কমেন্টে জানাও। রাধে রাধে, রাধে রাধে, সকলকে রাধে রাধে, হরে কৃষ্ণ। শুভ দুপুর সকলকে, শুভ দুপুর, রাধে রাধে, রাধে রাধে, জয় নিতাই, জয় গৌর, রাধে রাধে, হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, হরে কৃষ্ণ, হরি হরি বল, রাধে রাধে।
জয় নিতাই, জয় গৌর, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, হরে কৃষ্ণ, হরি হরি বল, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে কৃষ্ণ। রাধে রাধে। হরে কৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, হরে কৃষ্ণ। রাধে রাধে, সকলকে রাধে রাধে। কেমন আছেন একটু কমেন্টে জানান, একটু কমেন্ট করুন। রাধে রাধে, সকলকে রাধে রাধে। একটু কমেন্ট করুন। রাধে রাধে বন্ধুরা, একটু কমেন্ট করুন। রাধে রাধে। একটু কমেন্ট করুন। রাধে রাধে। হরে কৃষ্ণ, রাধে রাধে। রাধে রাধে, সকলকে রাধে রাধে, হরে কৃষ্ণ। কেমন আছেন সকলে একটু কমেন্ট করুন। রাধে রাধে।
রাধে রাধে, রাধে রাধে সকলকে রাধে রাধে, হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর, রাধে রাধে সকলকে রাধে রাধে। রাধে রাধে সকলকে রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, হরে কৃষ্ণ। জয় নিতাই, জয় গৌর, রাধে রাধে।
জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, হরে কৃষ্ণ।
রাধে রাধে।